ওর যদি কোনো একটা নেগেটিভ পিক আমি যদি আমার ফোন থেকে বের করে দেখাইতে পারি, জুয়েল, আহমেদ বিন জুয়েল, হ্যাঁ, তাহলে আমাদের পাঁচ ছজন আমরা যা আছি, আর দুজন আছে না নাদান বাচ্চা, ওই কবুল করেন?
কার কার? আচ্ছা, এই যে ওনার। হ্যাঁ, একজন, দুইজন, তিনজন, চারজন। হ্যাঁ, আচ্ছা, আপনি কি রাজি? হ্যাঁ, কবুল।
হ্যাঁ,
তাহলে আমি সাইডে যাই।
ভাইয়া তো আমাদের সদস্যের বাইরে, হে নেগেটিভ করলে তুই যে না এটা নেগেটিভ,
হুম,
হ্যাঁ, তাহলে সবার দরকার
আমরা নাইলে হারা বছর মাগে মাগে মনে হয়। আচ্ছা ভিডিও আমার কাছে নেগেটিভ মনে হয়, ভাইয়া যদি কয় নেগেটিভ তাহলে নেগেটিভ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাই না।
আরো হার্ড না।
অবশ্যই নেগেটিভ।
হ্যাঁ
এটা তো ইয়ে ধরা খাইছে, ধরা খাইছে, একদম ফুল ক্লোজ।
আমি কই চলো আজকে কিন্তু খাওয়াইছে শেষ। না না না, হইছে তো
এ কই কই পেয়েছে?
কানা পরে আরো আছে আমার কাছে, আরো আছে। কোন তাহলে আমি এক একটা দেখামু, কোন যে এক একদিন ছেড়ে খরচ আপনি দিবেন।
এটা তো পুরো এইচডি, পুরো এইচডি, পুরো এ হয় পুরা আগামী বিশ দিনের।
না না ভাইয়া, জান তো, এই যে আমি কিন্তু আমি ফোন দিয়ে দিছি। ওই যে একটা বাজি হয়েছিল বুঝছেন, বাজিতে জুয়েল হার।